আর সাথে সাথে আমি একটু আগেই জানতে পারলাম মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার স্বনামধন্য ভাইপো, যিনি গিনিস বুক অফ রেকর্ডে নাম তুলে সাত লক্ষের বেশি ভোটে জিতেছেন, এ প্রহসনের নির্বাচন সবাই দেখেছে। আমরা স্পেসিফিকভাবে বলেছিলাম, আমরা ক্যানিং পূর্বের কথা বলেছিলাম, সেখানে রেজাল্ট কি হয়েছে দেখেছেন। আমরা ঘাটালের কেশপুরের কথা বলেছিলাম, সেখানে দেখবেন বিরোধী পক্ষের প্রার্থী এক পার্সেন্টও ভোট পায়নি বুথগুলোতে। এবং আমরা ডায়মন্ড হারবারে কি হয়েছে বলেছিলাম। এই দম্ভ, উদ্ধত্ত অহংকার এবং রিগিং সন্ত্রাস করে ক্ষণিকের শান্তি পাওয়া যায়, কিন্তু পার্মানেন্ট কোনো শান্তি পাওয়া যায় না। দু হাজার চার সালে লোকসভা নির্বাচনে অনিল বসু ছ লক্ষের বেশি ভোটে জিতে আরামবাগ থেকে তিনি বিখ্যাত হয়ে গেছিলেন। দু হাজার নয় সালে কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি, জনগণ বিসর্জন দিয়েছিল। স্বাভাবিকভাবে এই উদ্ধত্ত অহংকারের পতন জনগণের দ্বারাই হবে, এই বিশ্বাস আমাদের আছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিজেপি পারবে কি এই বাংলাতে পরিবর্তন আনতে? কারণ এটা এটা দ্বিতীয়বার হয়ে গেল, একুশে তো পারলো না। আর এটা বিধানসভার ভোট না হলেও এখানে একটা বড় ধাক্কা দেওয়ার কথা ছিল বা একটা সম্ভাবনা ছিল, তো সেটা তো হলো না। তো এরপর কি বিজেপি সত্যি পারবে, নাকি নতুন কোনো দলের উত্থান ঘটবে এই বাংলাতে? দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে শুভেন্দু অধিকারী রেজাল্টের পরে এইসব কথা বলেছেন যে প্রহসন এইসব করে ওই ক্ষণিকের শান্তি, পার্মানেন্ট শান্তি পাওয়া যায় না। এরকম অনেক ঘটনা রয়েছে, মানে একটা সময় আর কি তাদেরকে চলে যেতে হয়েছে। এটা এটা যে উনি বললেন সব ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিজেপি কি পারবে পরিবর্তন আনতে এই রাজ্যে, নাকি নতুন কোনো পলিটিক্যাল ইকুয়েশন তৈরি হবে, নতুন কোনো দল তৈরি হবে? দর্শক, আপনাদের কি মনে হয় বিজেপির পক্ষে কি সম্ভব? বা এই যে সামনে যে ভোট আসছে ছাব্বিশে বিধানসভার ভোট, তো সেখানে লড়াইটা মানে কার সঙ্গে হবে তৃণমূল কংগ্রেসের? বিজেপি কি থাকবে, থাকতে পারবে? কারণ সেইভাবে তো দাগ কাটতে পারলো না এই ভোটে, বারো আসনে থেমে গেল। তো বিজেপি দলটা থাকবে তো, নাকি অন্য কোনো দলের একটা উত্থান ঘটবে বা নতুন কিছু তৈরি হবে? দর্শক, আপনাদের কি মনে হয়? আমি আজকে এই জন্যই চর্চা করছি, কারণ চর্চা করার প্রয়োজন রয়েছে। যা হলো, মানুষের তো মন ভেঙে গেল না। মানুষ ভেবেছিলেন যে বিজেপি একটা এরকম একটা ন্যাশনাল পার্টি, এত ব্যাকআপ, পয়সা কড়ি সব রয়েছে, সরকার রয়েছে কেন্দ্রে, এবং এটা হচ্ছে লোকসভার ভোট, তো এটা খুব জোর দিয়ে করার চেষ্টা হবে, কারণ মোদী সরকার গঠনের একটা ব্যাপার।
তো হলো, চেষ্টা হলো, কিন্তু রেজাল্ট হলো কই? রেজাল্ট হলো কই? হয়তো বলা হবে যে ভোটটাই তো ঠিক মতো করা হয়নি, প্রহসন হয়েছে। আরে প্রহসনটাই হচ্ছে কি করে? প্রহসন হওয়াটা তো সহজ কথা নয়। প্রহসন যদি করতে না দেওয়া হয় হবে কি করে? আপনাদের হাতে একটা সরকার রয়েছে, কেন্দ্রীয় সরকার রয়েছে, যদি আপনারা আটকাতে না পারেন তো নতুন দল এসে কি করে আটকাবে? বা যারা এখন ক্ষমতায় নেই, সিপিএম কংগ্রেস, তারা কি করে আটকাবে? তাদের তো কোনো উপায় নেই। আপনাদের কেন্দ্রের সরকার রয়েছে, যখন আপনারা পারছেন না তাহলে আর কবে পারবেন? দর্শক, নিশ্চয়ই এটা নিয়ে প্রশ্ন উঠবে। শুভেন্দু অধিকারী হয়তো এইসব বলে একটু চাঙ্গা করার চেষ্টা করছেন নেতা কর্মীদের, কিন্তু প্রশ্ন তো মনে জাগবেই যে প্রহসনটা হলো কি করে? জাতীয় নির্বাচন কমিশন ভোট পরিচালনা করেছে, সেন্ট্রাল ফোর্স এসছে, এত ফোর্স, অন্যান্য রাজ্যের তুলনায় কত বেশি সংখ্যায় ফোর্স, আর প্রহসন হয়ে গেল, সব লুটপাট হয়ে গেল, কিছুই করতে পারলো না। তাহলে আর করবে কবে? তাহলে ছাব্বিশেও কি করতে পারবে? যদি এইটাই ওদের টেকনিক হয়, প্রহসন করে ভোট করিয়ে এইভাবে ক্ষমতায় টিকে থাকা, তো তাহলে ওদেরকে রুখবে কি করে? কি করে রোকা সম্ভব? এত বড় একটা ভোট হয়ে গেল লোকসভার ভোট, এখন পারলো না, তার কি করে রুখবে? তাহলে আদৌ কি বিজেপি পারবে, বা এই রেজাল্টের পরে বিজেপি দলটা কি থাকবে বাংলাতে ঠিক করে, নাকি সব ভেঙে চুরমার হয়ে যাবে, নাকি সব অন্য কিছু আসবে? দর্শক, এইসব প্রশ্ন অবশ্যই আজ থেকে উঠছে। একটা ভোটের পরে পলিটিক্যাল ইকুয়েশন বদল হয়, নতুন একটা সম্ভাবনা, একটা দিকে ব্লক হলে আবার নতুন সম্ভাবনার রাস্তা খুলে আসে। তো এখান থেকে কি উঠে আসছে দর্শক, আপনারা বলবেন কি আজকের যে রেজাল্ট সেখান থেকে কি ইকুয়েশন নতুন করে কি উঠে আসতে পারে সম্ভাবনা, এদিক ওদিক সেদিক, কিছু মনে হচ্ছে আপনাদের? বলবেন আপনাদের যা মনে হচ্ছে, নিশ্চয়ই আপনারা মানে আপনারা বলতে পারেন, কমেন্ট বক্সে বলবেন। তবে আমি আমি যেটা আমার যেটা মনে হচ্ছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার যেটা মনে হচ্ছে যে বিজেপির অনেক খামতি আছে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই, বিজেপির অনেক খামতি আছে, কিন্তু ছাব্বিশের আগে নতুন কোনো দল এসে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ফাইট করবে সেই রকম কিছু সম্ভাবনা নেই, এটা আমার চোখে, মানে আমি যেটা দেখছি, আমি যেটা দেখছি যে ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করতে গেলে বিজেপি বিজেপির বাইরে এমন কোনো দল যে ফাইট করতে পারবে, রুখতে পারবে, তথাকথিত প্রহসন, এই যে শব্দটা শুভেন্দু অধিকারী বললেন, সেই প্রহসনকে আটকে লড়াই করতে পারবে সেই রকম সম্ভাবনা আমি তো এই মুহূর্তে সত্যি বিজেপির বাইরে কাউকে দেখছি না। মানে এইরকম একটা হলো রেজাল্ট, মানে ভালো রেজাল্ট হলো না সেই অর্থে, তারপরেও ফাইট করার মতো কিন্তু আমি সেরকম কিছু দেখছি না, আমার নজরে সেরকম কিন্তু কিছু আসছে না। কারণ এই শাসক যা হয়ে গেছে, এদের সঙ্গে রোখা, মানে এদের সঙ্গে লড়াই করা কিন্তু খুব চাপের, খুব চাপের। ঠিকঠাক ব্যাকআপ না থাকলে সম্ভব নয়। তো এখন পর্যন্ত পর্যন্ত ব্যাকআপ বলতে বিজেপি ছাড়া কার ব্যাকআপ আছে? কংগ্রেস তো কখনো হেড অন লড়াই তো করবে না এখানে, জানেন কংগ্রেস কখনো করবে না। কংগ্রেসের এখানে কেউ করতে চাইলে ভোরবেলা গিয়ে পিসি বা ভাইপো সোনিয়া গান্ধী, গান্ধী পরিবারে চলে যাবেন, গিয়ে সব সেটিং ফিটিং করে ফেলবেন, আর দেখবেন এখানে কেউ আসছেন না। সুতরাং কংগ্রেস এখানে লড়বে, মুখে বলবে হয়তো কখনো কখনো, কিন্তু হেড অন লড়াই গান্ধী পরিবার মমতা ব্যানার্জির সঙ্গে কখনো করবে বলে তো আমার মনে হয় না। আর সিপিএম, সিপিএম এর তো এই হাল দেখছেন, বললো ফিরছি, ভোট ফিরবে, অমক তমক, নতুন সব স্বপ্ন নিয়ে নতুন সব মুখ আনা হলো, ভোট কোথায়, ভোট কোথায়? ফলে আমি তো ছাব্বিশে বিরাট কিছু সম্ভাবনা তাদেরও সেরকম কিছু দেখছি না। রইল পড়ে নতুন সংগঠন, নতুন দল। এখন নতুন দল এখানে করার মতো কে আছে? নতুন দল এখানে করার মতো কে আছেন? করলে একমাত্র ক্ষমতা যার আছে তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। যদি উনি ভেঙে গিয়ে নতুন কোনো দল তৈরি করেন, ওনার ক্ষমতা আছে, ফিনান্স হয়তো খানিকটা তিনি বের করতে পারবেন, তবে বিরাট ফিনান্স সেটা বলবো না। দিদিমণি হয়তো অনেক কথা বলার চেষ্টা করেন, কিন্তু একটা পার্টিকে রান করতে গেলে যে অর্থের প্রয়োজন ততটা আছে বলে আমার মনে হয় না। তবে উদ্যোগ নিলে পাশে থাকার লোক কিন্তু পাবেন, এটা বলতে পারি, ওনার যা ইমেজ আছে। কিন্তু উনি কি সেই ঝুঁকিটা নেবেন? এমনিতেই দল বদল করে যে ঝুঁকিটা উনি নিয়েছেন, গোটা পরিবারকে যেভাবে হেনস্থার মুখে পড়তে হয়েছে বা হচ্ছে, এই যে রেজাল্ট হয়েছে, এরপর আবারও যে কত মানে শিকার হতে হবে কে জানে। দল বদল করে সব থেকে বেশি যদি কারো ক্ষতি হয়ে থাকে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর পরিবারের ক্ষতি, এটা আমরা সবাই জানি। ফলে আবার যদি এই দল থেকে ভেঙে গিয়ে নতুন কোনো দল তৈরি করেন, দলকে নতুন করে এস্টাবলিশ করা একটা চাপের। আবার যদি কোথাও কিছু মানে মানে আবার বিজেপি থেকে বেরিয়ে আসা মানে তৃণমূল তো আরো লাফাবে জব্দ করার জন্য। এখন তবুও তো বিজেপি ব্যাকআপ আছে বলে খানিকটা হয়তো সমীহ করে চলে। যদি নতুন দল তৈরি করে লড়তে যান তো একেবারে উঠে পড়ে লেগে পড়বে তার উপর, তার উপর এবার ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করবে নানান ভাবে। এখানে নতুন দল তৈরি করে সেটাকে এস্টাবলিশ করার সুযোগ দেবে? দেখছেন তো যারা ছোটখাটো পার্টি করতে এসছেন তাদেরকে কিভাবে চাপে ফেলে দেওয়া হয়েছে। ফলে এই মুহূর্তে এমনিতেই একটা মানে দল পরিবর্তন করে একটা মানে সমস্যায় আছেনই, যদিও খুব ব্যাকআপ আসে বিজেপি থেকে, অমিত শাহ নিজে ব্যাকআপ দেন, কিন্তু আমার মনে হয় না উনি এই মুহূর্তে নতুন দল তৈরি করে একটা বিকল্প প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন বা করতে চাইবেন এই মুহূর্তে। আর দুটো বছর বাকি, খুব বেশি তো দেরি নয়। একুশ থেকে চব্বিশ দেখুন না, মনে হচ্ছে যেন কদিন আগে একুশে ভোট হলো, চব্বিশ চলে এলো। এরপর তার এক এক বছর পর মানে পঁচিশে পড়লেই দেখবেন আবার সেই বিধানসভার ভোটের দামামা বেজে যাবে। ফলে সময় কিন্তু খুব বেশি নেই। তো এর মধ্যে নতুন দল তৈরি করে একটা যোগ্য প্ল্যাটফর্ম তৈরি করা অতটা সহজ নয়। আর বিশেষ করে এই রাজ্যের শাসক মানে শাসক যা, সেখানে দল এস্টাবলিশ করে চালাবেন অতটা সহজ নয়।
জানি না পরবর্তীকালে কি হবে, কিন্তু আপাতভাবে এই ছাব্বিশের মধ্যে শুভেন্দু অধিকারী ওই রকম কিছু সিদ্ধান্ত নেবেন বলে আমার মনে হচ্ছে না। মানে আরো একটা চান্স বিজেপিকে হয়তো দেওয়ার চেষ্টা হবে। দুটো চান্স মিস হয়ে গেল, মানে একুশের ভোট আর হচ্ছে একুশের পরে এটা চব্বিশের লোকসভার ভোট। যদিও এটা লোকসভার ভোট, কিন্তু আসল ভোটটা হবে ছাব্বিশে পরিবর্তনের ভোট। তো আমার মনে হয় আর একটা চান্স বিজেপিকে শুভেন্দু অধিকারীও দেবেন। পরবর্তীকালে কি হবে আমি বলতে পারবো না, কিন্তু আর একটা চান্স বিজেপির ব্যানারই হয়তো নেওয়ার চেষ্টা হবে পরিবর্তনের জন্য, কারণ হাতের সময় কম, ওইভাবে হবে না। ফলে যা দেখতে পাচ্ছি দর্শক, সেই বিজেপি ছাব্বিশে লড়বে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আমি তো তার বাইরে নতুন কোনো সম্ভাবনা হয়তো অনেকে বলবেন, কিন্তু আমি সেই সুযোগ দেখছি না। আর কে আর কে লড়তে পারবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছাব্বিশে? বলুন দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা বলুন, আমাকে কমেন্ট আমি শুনবো। কোনো উপায় আছে কি বিজেপির বিকল্প এই মুহূর্তে ছাব্বিশকে সামনে রেখে আছে? আমার তো মনে হচ্ছে। এবার দর্শক, যদি সত্যিই বিজেপিকে লড়তে হয় এবং যদি বিজেপিকে ক্ষমতায় আসতে হয় বা এই তৃণমূল কংগ্রেসকে যদি ক্ষমতাচ্যুত করতে হয়, তাহলে কিন্তু যে পলিসিতে তৃণমূল এই বিজেপি চলছে সেইভাবে চললে কিন্তু হবে না। এবার কিন্তু তাদের মধ্যেও বাংলাকে মাথায় রেখে কিছু পরিবর্তন আনতে হবে নিজেদের মধ্যে, তা না হলে কিন্তু হবে না। আরো একটা ভোট পেরিয়ে চলে যাবে, ওদের প্রহসনকে আটকানো যাবে না। আর একটা কথা মাথায় রাখতে হবে, একটা হচ্ছে প্রহসন, আবার সবটাই প্রহসন সেটাও ভাবলে চলবে না। কিছু মানুষ তো ভোট দিচ্ছেন, ওই কিছু মানুষ যারা ভোট দিচ্ছেন তারা কি জন্য ভোট ভোট দিচ্ছেন তৃণমূল কংগ্রেসকে? তারা কি ভয়টা দেখাচ্ছে বিজেপির বিরুদ্ধে? সেই ভয়টা কি কাটানো যায় না? এত দুর্নীতি, এত কিছু, তারপরেও লোকজন তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে? প্রহসন করে লুটপাট সে ঠিক আছে, এটা বড় অঙ্কের একটা লুটপাট হচ্ছে সেটা আমরা আন্দাজ করতে পারছি, কিন্তু কিছু সংখ্যক লোকও কেন ভোট দেবেন? তাদের মাথায় কি মানে ব্রেন ওয়াশটা কি করা হয়েছে, তো সেটাকে ঠিক করে আপনারা বোঝাতে পারবেন না? তো কি বা খামতি আছে সেগুলো কিন্তু বিজেপিকে ভাবতে হবে, ভাবতে হবে। প্রশাসন আটকানো যেমন চেষ্টা করতে হবে, আর মানুষকে স্বতঃস্ফূর্ত ভাবে ভোটটা মানে যাতে করে তারা দেয় দেন আর কি বিজেপিকে, সেই রাস্তাটাও কিন্তু ক্লিয়ার করতে হবে। তো যেহেতু দু বছর পরে বিধানসভার ভোট, খুব বেশি দেরি নেই, ওটাই হবে আসল ভোট। আর আজকে যে রেজাল্ট হয়েছে, আমি জানি আজকে মন খারাপ অনেকেরই, সেই ওই ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপের মতো ভারত খুব ভালো খেললো, ফাইনালে হেরে গেল, আর সেই হারাটা সহ্য করতে পারছিলাম না, ভুলতেও পারছিলাম না, মন থেকে সরাতে চাইছিলাম কিন্তু সরাতে পারছিলাম না। নানান সব প্রশ্ন আসছিল, কেন এই সময় এইভাবে ব্যাটিংটা হলো, কেন ওই সময় ওই বল ওই বলারকে ওখানে বলটা করতে পাঠানো হলো, কেন বলটাকে এইভাবে ধরার চেষ্টা হলো না, মাথায় ঘুরতো না নানান সব প্রশ্ন। সেরকমই আজকে রেজাল্টের পরে ওইরকম ওইরকম প্রশ্ন আমার মনে হয় আপনাদের মধ্যে ঘুরছে, কেন এটা হলো, কেন সেটা হলো, কেন ওকে ওখানে দাঁড় করানো হলো, কেন ওকে ওখানে প্রচারে নিয়ে যাওয়া হলো না, হচ্ছে না প্রশ্ন। এখন আজকেই আপনারা এটাকে হজম করতে পারবেন না, এক দুদিন সময় লাগবে, কিন্তু হজম হয়ে যাবে। কারণ এটা লোকসভার ভোট, নরেন্দ্র মোদী ওখানে সরকারটা গঠন করে ফেলবেন, সব ওইদিকেই দিল্লিতে যাওয়া আবার হবে, এখানে বেশি কিছু থাকবে না।
দেখবেন তিন দিন, চার দিন, সাত দিন, তারপর আবার এর মধ্যে যদি আবার কলকাতা হাইকোর্টের কিছু অর্ডার অর্ডার কিছু চলে আসে শাসকের বিরুদ্ধে, দেখবেন আবার সেই গতে পড়ে গেছে। এই এই রেজাল্ট দেখবেন সব মানুষ ভুলে গেছেন। আবার ওই কিছুদিন এদিক ওদিক মানে একটু এভাবে কাটবে, খুব বেশি অ্যাক্টিভ হয়তো মানুষ থাকবেন না পলিটিক্স নিয়ে, কিছুদিন পরে দেখবেন আবার যেমন দেখছেন তেমন হয়ে যাবে। ফলে এটা এটা ভুলতে খুব বেশি সময় লাগবে না, এটা ভুলতে খুব বেশি সময় লাগবে না, সাত দিন দশ দিন, তারপর দেখবেন আবার আপনারাও দেখবেন আবার পলিটিক্যাল চর্চাতে ঢুকে গেছে। এটা এটা সত্যি খুব ধাক্কা, মানে এমন একটা ভাবা হয়েছিল, এমন হাওয়া ছিল, সেখানে এইরকম রেজাল্ট ভাবা যায়নি। একেবারে ওয়ার্ল্ড কাপ ফাইনালের মতো, যেমন ভারত হেরে যাবে বিশ্বকাপে সব ম্যাচ খেলে এসে, এটা যেমন ভাবতে পারিনি, তো এটা যেভাবে হাওয়া তৈরি হয়েছিল, ভেবেছিলাম যে ঠিক আছে একুশে হাওয়া তৈরি হয়েছিল, কিন্তু কাউন্টিংটা সেইভাবে নজর করা হয়নি, সেই জন্য রেজাল্ট হেরফের হয়ে গেছে। কিন্তু এত কিছু প্রিকশন, এত সচেতনতা বৃদ্ধি করা, এত সতর্ক করা হলো, তারপরেও এরকম, তাহলে এটা সত্যিই বড় ধাক্কার মতোই ব্যাপারটা হয়েছে। যাই হোক, ধাক্কা খেয়ে তো মানুষ তো দিনরাত তো শুয়ে থাকেন না সারা জীবন, দেখবেন আবার এক কিছুদিন শুয়ে থাকেন, নুইয়ে থাকেন, আবার দেখবেন আস্তে আস্তে ওঠেন, লড়াই করার মানসিক মানসিকতা তৈরি করেন, তো এটাও সেটা হয়ে যাবে। কিন্তু শুধু হলে ওটা হলে হবে না, আমি যেটা বলতে চাই যে বিজেপিকে কিছু কিছু বিষয়ে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। যেমন দুর্নীতির যে ব্যাপারগুলো, যেগুলো নিয়ে তদন্ত চলছে, সেইগুলো যেন ঠিক গতিতে এগোয়। যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যেন এজেন্সি কোনোভাবে ঢিলেমি না করে। এজেন্সির কেউ যদি কোনো কোথাও কিছু সেটিং ফিটিং করে ফেলেন, তখন সেটা দেখতে হবে, শুধু হাইকোর্ট দেখবে না, এজেন্সি যদি, আরে এজেন্সি সরকারি এজেন্সি তো, তারা কেন নিয়ম মেনে কাজ করবে না? তারা নিয়ম মেনে কেন কাজ করবে না? যারা এজেন্সির মাথায় বসে রয়েছেন তারা দেখবেন না যে আমার আমার নিচেতলাতে যারা আছেন তারা কোথাও কিছু সেটিং ফিটিং করে করে ফেলছেন কিনা? কেন কোর্টকে বলতে হবে যে ওদের সম্পত্তির হিসেব দেখবো? কেন কোর্টকে বলতে হবে? কেন কোর্টকে এই প্রশ্ন করতে হবে, মানে প্রশ্ন তুলতে হবে যে তার মানে মনে হচ্ছে ওনারা ওনারা যারা তদন্ত করছেন তারা মনে হচ্ছে পয়সার বিনিময়ে কিছু সেটিং ফিটিং করে ফেলেছেন। এই প্রশ্ন কোর্টকে কেন তুলতে হবে? উপরে যারা রয়েছেন তারা দেখবেন না? তো দুর্নীতির ব্যাপারগুলোকে খুব দ্রুত গতিতে কাজ করাতে হবে তদন্তের ক্ষেত্রে। মানুষের মনে একটা একটা ভাবনা রয়ে গেছে সেটিং ফিটিং, এই সেটিং ফিটিং এর কনসেপ্টটা এটাকে দূর করতে হবে, কারণ এটাও একটা এরও একটা ইম্প্যাক্ট হয়তো এই ভোটে আছে, নিশ্চয় তো আপনারা বলবেন। যদি ঠিক ঠিক সময়ে গ্রেপ্তারের ব্যাপারটা হয়ে যেত, আমার মনে হয় আজকে রেজাল্ট অন্য হতো। যারা এসব কারচুপি করেছেন তারা সে কারচুপি করার সুযোগ পেতেন না, আর এত পয়সা খরচও করতে পারতেন না, রেজাল্ট অন্য হয়ে যেত। দেখছেন না গ্রেপ্তারের পরে দিল্লিতে, ঝাড়খণ্ডে রেজাল্ট কেমন হয়ে গেছে? মানুষের মনে প্রশ্ন আছে না যে কেন হচ্ছে না। আচ্ছা, আর এই বকেয়া, এই বকেয়ার একটা সমাধান করতে হবে। দুর্নীতি করেছো টাকা দেবো না বলে চুপ করে বসে রইলাম, এটা কোনো এটা কোনো সমাধান হতে পারে না। যদি দুর্নীতি হয়ে থাকে, কিসের দুর্নীতি, কে দুর্নীতি করেছে, তার শাস্তি কেন দেওয়ার ব্যবস্থা করবে না? শুধু টাকা আটকে বসে থাকলে হয়ে যাবে?
শুধু টাকা আটকে বসে থাকলে হয়ে যাবে? এবার টাকা আটকে বসে রইলেন, এদিকে দিদি বলছেন কেন্দ্র টাকা দিচ্ছে না বলে রাজ্য সরকারের কোষাগার থেকে দিয়ে দিলেন, দিয়ে বললেন দেখো মোদি দেয় না আমি দিচ্ছি, এবং নরেন্দ্র মোদী কাজ আটকে দিয়েছেন আপনাদের, কাজ দিচ্ছেন না, আমরা দেওয়ার ব্যবস্থা করছি। এই যে মানুষের কাছে একটা পৌঁছানোর চেষ্টা হলো যে মোদি আপনাদেরকে বঞ্চিত করে রাখছেন আর দিদি বা আমাদের দিদি বা আমি আমি দিচ্ছি, এটা তো একটা একটা সেন্টিমেন্ট তৈরি করে দিয়েছে। আমি বলেছিলাম যে এই যে টাকা আটকে রাখছে অথচ কিছু সমাধান করছে না, যদি কোনো ব্যবস্থা নিত যে এরকম চুরি হয়েছে, অমুকজন চুরি করেছে তাকে ধরে আনো, যদি ব্যবস্থা নিতে দেখতে পাওয়া যেত তাহলে মানুষ দেখতে পেতেন কি হচ্ছে। অ্যাকচুয়ালি শুধু বলা হচ্ছে টাকাতে দুর্নীতি হয়েছে বলে চুপ করে বসে, আর শাসক বলছে যদি দুর্নীতি হতো তাহলে এত টিম পাঠিয়ে কি করেছে, কিছু পেয়েছে কি? তো মানুষ কি করে বুঝবেন কিছু পেয়েছেন কি না পেয়েছেন? কেন্দ্র তো কোনো ব্যবস্থা তো নেয়নি। যদি কেন্দ্র বলতে হ্যাঁ পেয়েছি তো এই তো, তখন তো মানুষ বুঝতেন যে কিছু সমস্যা, হ্যাঁ দুর্নীতি হয়েছে। তো না তারা কোনো অ্যাকশন দেখাচ্ছে, না তারা টাকা দিচ্ছে। এদিকে বঞ্চনা বঞ্চনা, বাংলার বঞ্চনা, বাংলার বঞ্চনা বলে একটা বাংলার সেন্টিমেন্ট, সেই সঙ্গে মানুষের স্বার্থের ব্যাপার আছে না, টাকা পয়সা, ব্যাস একটা একটা ভাবনা ধরিয়ে দিয়েছে। এই বকেয়া ইস্যুকে সমাধান করতে হবে। কেন বকেয়া, কেন টাকা দেওয়া হচ্ছে না, সেটা মানুষের কাছে ক্লিয়ার করতে হবে। এবং যেখানে দুর্নীতি হয়েছে, দুর্নীতি কি করেছে বলে চুপচাপ বসে থাকবো নাকি? কতদিন কতদিন অপেক্ষা করে বসে থাকবে কেন্দ্র? একটা তো রাস্তা বের করতে হবে যে যারা দুর্নীতি করেছে সেই টাকা ফেরত করতে হবে, বা যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, বা নাহলে আমরা নেবো, একটা কিছু ব্যবস্থা নিয়ে তো দেখাতে হবে। এটা কিন্তু মানুষের মনে কিন্তু একটা ভুল বার্তা গেছে। এবং সেই সঙ্গে কর্মশ্রী চালু করছি, দিদি কাজ দেবে, এইসব করে মানুষকে একটা মানে কাজের একটা কর্মসংস্থানের একটা ব্যাপার বলা হয়েছে। তো অনেক মানুষ তো তাতে গলে গেছেন। তারপরে তো লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারটা রয়েছে একটা অংশের মানুষের মধ্যে। সুতরাং এইগুলো ব্যাপার আছে। এগুলো লক্ষ্মীর ভান্ডার বলা হচ্ছে যে আমরাও দেবো, কিন্তু আবার কেউ বলে দিয়েছেন যে তিন মাসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এই যে একটা ভুল বার্তা চলে গেছে, বুঝতেই পারছেন লক্ষ্মীর ভান্ডারে মানুষ এখন বিক্রি হয়ে রয়েছে পাঁচশো হাজারে। কিন্তু পরিবর্তন আনতে গেলে প্রত্যেকটা দিক তো খতিয়ে দেখতে হবে। যে আমরা অনেক হয়তো বলছি যে ভাতাতে বিকিয়ে গেছে, এ কিন্তু শুধু ওটা বলে বসে থাকলে হবে না, যারা বিকিয়ে গেছেন তাদেরকে বোঝানো যে ভাতা কি, যা যা বলার। দিদি যদি বোঝাতে পারেন ভোট টানার জন্য, তো আপনারা কেন কাউন্টার বোঝাতে পারবেন না? শুধু দেবো বলে দিচ্ছেন, এলে দেবো, আর ওখানে পাচ্ছেন হাতে, একটা ব্যাপার আছে না। তো আরো ভালো করে কনভিন্স করাতে হবে, নাহলে মুশকিল। তারপরে সব থেকে যেটা মানে গুরুত্ব দিয়ে করতে হবে সেটা হচ্ছে যে সংগঠন মজবুত, কাকে কোথায় কাকে মানে কাকে কোথায় রেখে কাজ হবে সেটা ঠিক করে করতে হবে। এখানকার আমি দেখেছি, আমি পদ, আমার পদ আছে, আমি অমুক সভাপতি, ব্যাস বিরাট।
তার কি কাজ, তার তার যেটা দায়িত্ব সেটা ঠিক করে করেন না। কিন্তু তৃণমূল কংগ্রেসে যেটা দেখতে দেখতে পাই আমরা, উপরের কথা একেবারে নিচে পর্যন্ত খুব দ্রুত পৌঁছায় এবং খুব অ্যাক্টিভ, না হলে মুশকিল। একটা শাসন আছে, একটা অনুশাসন আছে দলের মধ্যে, নাহলে অভিষেক কিন্তু অবস্থা খারাপ করে দেবে। এই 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 ব্যাপারটা আছে। এখানে দেখি মন্ডল সভাপতি, অমুক সভাপতি, কে কার কথা শোনে। তা আবার আবার তারা আবার নানান সব অভিযোগ, আমার আমাকে পাত্তা দেওয়া হয় না, আমার সঙ্গে যোগাযোগ করা হয় না, এই সব এলোমেলো ব্যাপার, এলোমেলো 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 ব্যাপার দিয়ে এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে চলা যাবে না। একটা কর্পোরেট দল, একটা কর্পোরেট সংস্থাকে দিয়ে অ্যাক্টিভলি কাজ করে, সেখানে এলোমেলো খেলো হয়ে লড়াই করা যাবে না। এখানে শক্তপোক্ত সংগঠন তৈরি করতে হবে, যাকে যেখানে রাখলে হবে তাকে দিয়ে করতে হবে। দরকার হলে রাজ্য স্তরে যাকে আনলে ভালো আরো কাজ হয়, যুক্ত করে কাদের কাদের কাদেরকে এনে কাজ করা যায়, সেগুলো ঠিক করে খুব অ্যাক্টিভলি করতে হবে এবং রেগুলার বেসিসে মনিটরিং সিস্টেম নিচে পর্যন্ত করতে হবে, বুথ একেবারে বুথ পর্যন্ত নেটওয়ার্ক তৈরি করতে হবে। এখন তো অনেক বুথের লোকই নেই, অনেক বুথে বিজেপির লোকই নেই, এটা দেখতে হবে। তারপরে একটা বড় নেগেটিভ ব্যাপার এই বাংলার জন্য, সেটা হচ্ছে যে সংখ্যালঘুদেরকে এড়িয়ে যাওয়া। দেখো, ন্যাশনাল ন্যাশনালি পলিটিক্স করতে বিজেপির হয়তো কোনো একটা ভাবনা আছে, তাদের কোর যে ভোট ব্যাংক সেটাকে ধরে রাখার, কিন্তু বাংলার জন্য একটু বিকল্প ভাবতে হবে, বিশেষ করে যখন বিধানসভার ভোট হবে সেটাকে মাথায় রেখে। মানে এখানকার এখানের ভোটের জন্য এখানকার ইস্যু ভিত্তিক মানে প্রচারে নামতে হবে। সব ন্যাশনাল ইস্যু নিয়ে মোদি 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 করে করলে হবে না। মোদি মোদির ইমেজ ইমেজ আছে সেটা ওই জায়গায়, বিধানসভাতে আলাদা local local issue, local sentiment, local book, এগুলো তুলে ধরতে হবে। আমার খুব অবাক লেগেছিল এবারে যে ভোটটা, যে প্রার্থী তালিকা ঘোষণা হলো, একটাও সংখ্যালঘু মুখ নেই বাংলার জন্য, একজন একজনেরও নাম নেই। আরে জিতবেন না ঠিক আছে, কিন্তু অন্তত সংখ্যালঘুদের কাছে বার্তা দেওয়ার জন্য একটাকে প্রার্থী করা যেত না, একজনকে? কেউ নেই। যে বাংলাতে থার্টি পার্সেন্ট সংখ্যালঘু, সেখানে যদি একজন দুজনকে প্রার্থী না করা হয় তো সংখ্যালঘুরা কি করে বুঝবেন যে আপনারা সংখ্যালঘুদের জন্য আছেন? সবকা সাথ সবকা বিকাশ, শুধু ওই কি কিছু দান ছত্র করবেন ওটাই, তাদের দলের সঙ্গে তাদের যে পার্টিসিপেশন মানে যোগ, সেটার কি তাদের কোনো অধিকার নেই? হয়তো বলবেন হ্যাঁ নেই কেন, নেই কেন? আপনি আপনি তাদের কাছে বার্তাটা দিচ্ছেন কোথায়? আপনি তাদের কাছে বার্তাটা দিচ্ছেন কোথায়? একজন দুজনকে প্রার্থী করা যেত না, করা যেত না এই এই লোকসভার ভোটে? তো আপনি কি করে আশা করেন যে সংখ্যালঘুরা আপনাদেরকে ভোট দেবেন? কি করে আশা করেন? আর যদি বলেন যে না দরকার নেই, সংখ্যা গুরুরা দিলেই হবে, কই পাচ্ছেন কোথায়?
সংখ্যালঘুরা তো এক একটা হয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়ে দিচ্ছে, আর আপনারা কি পারছেন এত সেন্টিমেন্ট, রাম মন্দির ইত্যাদি বলে সংখ্যাগুরুদেরকে এক একটা করতে পেরেছেন কি? একুশের ভোটটাতে পেরেছেন? চব্বিশের ভোটটাতে পেরেছেন? পারেননি। তো যখন পারেননি, অথচ বলছেন যে বাংলাতে পরিবর্তন আনবো, তখন তো আপনাদেরকে তো একটু বিকল্প তো ভাবতে হবে, সংখ্যালঘুদের ভোটটাকে আনার জন্য বিকল্প তো ভাবতে হবে। কেন সংখ্যালঘুরা মনে করবে যে বিজেপি মানে অচ্ছুত, বিজেপি মানে সংখ্যালঘু বিরোধী? কেন মনে করবে? কেন সেই ধারণা আহ ভাঙবেন না আপনারা? যেখানে এত থার্টি পার্সেন্ট ভোট রয়েছে সংখ্যালঘুদের, অনেক বিধানসভাতে ফ্যাক্টর। তো এই রিলেটেড ভাবতে হবে যে কি করে সংখ্যালঘুদের আস্থা অর্জন করা যায়। আমি আমি অন্য কোথায় কি হচ্ছে ভোট সেজন্য বল সেসব নিয়ে বলবো না। বাংলাতে ভোটের যা ইকুয়েশন, তাতে করে সংখ্যালঘুদেরকে গুরুত্ব দিতে হবে, না হলে কিন্তু পরিবর্তন আনা বিজেপির পক্ষে মুশকিল। এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। তো এই হচ্ছে বিষয়। যদি এইসব করা যায় নিশ্চয়ই বিজেপিও পারবে পরিবর্তন আনতে আনতে। হাতে খুব বেশি সময় নেই, দুটো বছর দেখতে দেখতে চলে যাবে। একটা বছর তো এই এই এইসব নিয়ে কেন্দ্রীয় সরকার হবে আর হবে, এইসব তো অনেকটা সময় চলে যাবে। তারপর এইসব মানে দেখতে দেখতে দুটো বছর কিন্তু খুব বেশি সময় নাই। যদি সত্যি পরিবর্তনের লক্ষ্যে লড়াইয়ে নামতে হয় বিজেপিকে, তাহলে কিন্তু এখন থেকে এখন থেকে বুথ ধরে ধরে সংগঠন এবং সর্ব কমিউনিটি সবার মধ্যে যোগাযোগ স্থাপন করতে হবে, করে লড়াইয়ের ময়দানে নামতে হবে। আর আমি জানি না কি করবে বিজেপি নেতৃত্ব, আহ রাজ্য স্তরে কোনো পরিবর্তন আনা হবে কিনা, রাজ্য স্তরে কাউকে নতুন করে বসানো হবে কিনা। দিলীপ ঘোষ তো হেরে গেলেন, তো এখন জানি না কি হবে। তবে যাই হোক, নতুন নতুন করে সবকিছুকে গড়তে হবে, ভাবতে হবে, ভাবতে হবে। যদি এবার না পারে, যদি ছাব্বিশে বিজেপি না পারে, এটুকু বলতে পারি বিজেপি তারপরে আর থাকবে না বাংলাতে। যদি বা এখনই এখনো আছে, কারণ এখনই হাতে যেহেতু সময় নেই, এবারটা থাকবে, কারণ কেন্দ্রে যেহেতু মোদী সরকার এসে গেছে, সুতরাং এবারটা থাকবে। কিন্তু যদি এরপর ছাব্বিশে যদি পরিবর্তন আনতে না পারে বিজেপি, এটুকু বলতে পারি ছাব্বিশের পরে বাংলাতে বিজেপির আর কোনো অস্তিত্ব থাকবে না। তখন শুভেন্দু অধিকারীদেরকে হয়তো নতুন কোনো দল তৈরি করতে হবে বাধ্য হয়ে। দর্শক, অনেকগুলো পয়েন্টে আলোচনা করলাম, এর বাইরে যদি আপনাদেরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।